আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
বেচা বিক্রি চলছে কেমন আপনাদের?
বেশি ভালো না, মার্কেটে কোনো কাস্টমার না, কমে গেছে
কাস্টমার কমে গেছে ভাই। গত তিন থেকে চার দিন আগে দেখেছি বাজার বৃদ্ধি, মার্কেটে বেচা বিক্রি হয়েছে।
মোটামুটি হয়েছে। আমি আবার দুই দিন ধরে বেচারি খুব খারাপ, দুই দিন ধরে বেচারি খুবই খারাপ না, রাস্তাঘাট মার্কেটে কোনো লোক নাই, একবারে পুরা ফাঁকা,
আচ্ছা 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 আচ্ছা, কাঁচা বাজার এইবারে এই কমে
মার্কেট একবারে খালি খালি। এই কমে কাঁচা বাজার কোনো শুকনা মাল তো বাজার বারো ন কম এক বাউ।
এক ভাবে। আচ্ছা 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 আচ্ছা। আর আপনাদের এখানে এই যে অরিজিনাল যে পাবনা পেঁয়াজ রয়েছে কেমন দামে কি চলছে?
ওইটা অরিজিনাল দেশি হলো আটান্নটা কেজি
পাইকারি দাম বলবেন আমাদেরকে, পাইকারি।
পাইকারি দাম। পাইকারি মানে খুচরা বেশি আটান্ন, আর বস্তা কাটালে চুয়ান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন,
আচ্ছা আচ্ছা, বস্তা কাটা কত যাচ্ছে?
পঞ্চান্ন ছাপ্পান্ন,
পঞ্চান্ন ছাপ্পান্ন পাবনার। আর পাবনার যে হাইব্রিড পেঁয়াজ আছে বস্তা কাটা সেটা কেমন যাচ্ছে?
ওইটা চুয়ান্নটা কেজি,
সেটা চুয়ান্ন বস্তা কাটা। আর আর অরিজিনালে পঞ্চান্ন পঞ্চান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন।
এই সুপসাগর পেঁয়াজ ষোলোটা বস্তা কাটা কত যাচ্ছে
বস্তা কাটা আসলে এটা আটচল্লিশ, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ
বিক্রি চলছে আজকে?
আজকে।
আচ্ছা আচ্ছা। আর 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 বড়টা
বড় হলো আটান্ন ষাট,
বস্তা কাটা?
না না বস্তা কাটা কম, পঞ্চান্ন ছাপ্পান্ন, আর বাসাটা হলো আটান্ন ষাট।
আচ্ছা, আমাদেরকে বস্তা কাটা বলবেন। ফরিদপুরে পেঁয়াজ কত করে চলছে এটা?
ওইটা বাসা এটা একবারে ছাপ্পান্ন আটান্ন,
ছাপ্পান্ন থেকে আটান্ন টাকা বিক্রি চলছে।
আটান্ন বাসাটা।
আচ্ছা, আজকের বাজারে বস্তা কাটা?
না না বাসাটা বাসাটা
আচ্ছা আচ্ছা, বস্তাটা। আর এমনিতে বস্তা কাটা কেমন যাচ্ছে ফরিদপুর?
বস্তা কাটা চুয়ান্ন চুয়ান্ন
চুয়ান্ন টাকা। আর ফরিদপুরের ছোটটা কেমন যাচ্ছে বস্তা কাটা?
বা পঞ্চাশ বাউন্ন
পঞ্চাশ বাউন্ন টাকা বিক্রি চলছে।
বস্তাটা ছোটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সামনে কি বাজার একটু বাড়বে?
বাজার বাড়তে পারে।
বাড়ার সম্ভাবনা আছে। আচ্ছা, আশা করা যায়। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং জানতে চাই, আর একটু জানতে চাই যে আজকের যে হাটের বাজারটা নিয়ে খবর নিয়েছেন যে কত কত গিয়েছিল, কেমন কত কত গিয়েছিল?
আজকে হাটের বাজার একটু বাজার বেশি, আচ্ছা দুই হাজার পঞ্চাশ টাকা গেছে,
আচ্ছা, আবাস পাচ্ছেন সামনে আর একটু বাড়বে?
আর একটু বাড়বো।
একটু বাড়বে। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেমনটি বাজছিল ঢাকা কারণ বা থেকে আপনাদের সাথে সকলের কাছে জানিয়ে দিয়েছি।